এসআইআর আসলে তলে তলে এনআরসির প্রস্তুতি নয় তো? এই প্রশ্ন কিন্তু অনেকেই করছে। এই শিরোনামে এই বিষয়টা নিয়েই আজকে আমাদের বিশেষ প্রতিবেদন। গণমাধ্যম এবং সমাজ মাধ্যমের লেখা থেকে সংগ্রহের ভিত্তিতে তৈরি করা আজকের প্রতিবেদন উপস্থাপন করছি আমি Jakir Hossain Saikh, প্রতিদিনের মতো। এসআইআর আসলে তলে তলে এনআরসির প্রস্তুতি নয় তো? এই প্রশ্ন কিন্তু অনেকেই করছে, যেটা শিরোনাম। শান্তিবালা দেবীর বয়স 70 প্রায়। প্রতিদিন সকালে ওই মোড়ের মাথায় ফুল নিয়ে বসেন ফুটপাতের উপরেই। মোড়ের নাম যা খুশি হতে পারে, আপনার আমার সবার পাড়াতেই কিন্তু এমন একটা মোড় আছে। আর সেখানে এমনই এক শান্তিবালা মণ্ডলকে আমরা রোজ সকালে দেখতে পাই, রোজ সকালে খুঁজে পাই। এই এসআইআর নিয়ে ভয় পেয়েছেন সেই শান্তিবালা দেবী। স্বামী গত হয়েছেন বছর দশেক আগে, তারপর থেকে একাই নিজেকে টেনে নিয়ে যাচ্ছেন এই ফুটপাতে ফুল বেচে। এখন হঠাৎ করে শুনছেন যে এসআইআর বলে কি একটা যেন হচ্ছে, তাতে নাকি নাম বাদ গেলে বাংলাদেশে পাঠিয়ে দেয়া হবে। তাই তার ভীষণ চিন্তা, তাই তার ভয়। স্বাধীনতার পর বাপ ঠাকুরদার হাত ধরে বাংলাদেশ থেকেই পালিয়ে এসেছিলেন এখানে। এখন এটাই তো তার দেশ, বললেই হলো তাড়িয়ে দেবে। তাই কাগজ নিয়ে ছুটে বেড়াচ্ছেন শান্তিবালা মণ্ডলরা। একটু শিক্ষিত লোকের কাছে দৌড়ে যাচ্ছেন, এমন কেউ যে কাগজটা বুঝবে, যে আশ্বাস দেবে যে এই কাগজেই কিন্তু হবে, কেউ তোমাকে দেশ ছাড়া করতে পারবে না। তাই ঘরের ভিতর থেকে দোমড়ানো মোচড়ানো ব্যাগ থেকে পুরনো যাবতীয় কাগজপত্র বের করে ছুটে বেড়াচ্ছেন শান্তিবালা মণ্ডলরা। সত্যি কিছু একটা তো হচ্ছে বটে, কি না special intensive revision, এসআইআর, voter তালিকার শুদ্ধকরণ, যেন মুক্তিযুদ্ধের সেকেন্ড সিজন, যেন আগে কখনো এসআইআর হয়নি, অথচ দিব্যি হয়েছে। হ্যাঁ, 2002 সালেই তো হয়েছে, কিন্তু এমনটা কিন্তু তখন মোটেই হয়নি, এমনভাবে তখন মোটেই হয়নি। 2002 সালেও বাড়িতে বাড়িতে নির্বাচন কমিশন থেকে লোক এসেছিল, হাতে দস্তাবেজ ছিল, নাম জিজ্ঞেস করেছিল, বাড়িতে কে কে আছে, কার কার ভোটার কার্ড আছে, সেগুলো দেখে মিলিয়ে এবং টিক দিয়ে ফিরে গিয়েছিল। পরের ভোটার তালিকায় কারো নাম ছিল, কারো নাম ছিল না। যাদের ছিল না তারা পরে আবার কাগজপত্র দেখিয়ে ফর্ম ফিল আপ করে নাম তুলে নিয়েছিল, ভোটও দিয়েছিল। তখন আমরা বুঝতেও পারিনি যে এর নাম এসআইআর, কিন্তু এখন বুঝছি, হাড়ে হাড়ে বুঝতে পারছি এটা এসআইআর, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। কারণ প্রশ্ন উঠে গিয়েছে নাগরিকত্ব নিয়ে। কেউ কি গ্যারান্টি দিয়ে বলছে যে এসআইআর এ নাম না থাকলে কারো নাগরিকত্ব চলে যাবে না? কেউ বলছে না। কেউ বলছে না যে এসআইআর এ নাম না উঠলে বড়জোর এবছর হয়তো আপনি ভোট দিতে পারবেন না, তারপর আবার আবেদন করবেন, নাম তুলবেন, নতুন ভোটার কার্ড হবে, আবার ভোট দেবেন, এমনটা বলে কেউ মানুষকে ভয়মুক্ত কিন্তু করছে না। কেউ বলছে না যে ভোটার তালিকায় নাম না উঠলে কেউ কোনো নাগরিককে বাংলাদেশে পাঠাতে পারবে না। অথচ এই নিয়ে কোনো সংশয় থাকার কথাই নয়। শান্তিবালা দেবী 1995 সালে ভোট দিয়েছিলেন, তারপরেও কিন্তু সংশয় থেকে যাচ্ছে। কোথায়? গোটাটা যেন একটা ভানুমতির খেল। আগে থেকে সাধারণ মানুষের মধ্যে ঢুকিয়ে দেয়া একটা পারসেপশন, ধারণা, ভয়, ঠিক ম্যাজিকের শোয়ের মতো। চোখে চশমাটা পরিয়ে দেয়া হয়েছে, সেই মতোই দেখতে হবে, সেই মতোই মজা পেতে হবে, ভয়ও পেতে হবে। চশমাটা কিসের? এনআরসির। ওই যে আমাদের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বারবার বলেন গোটা দেশে এনআরসি করব, কিসের ভিত্তিতে বলেন? পুরোটাই কি ফাঁকা আওয়াজ? না, ফাঁকা আওয়াজ নয়। গোটা দেশে তিনি অর্থাৎ ভারত সরকার চাইলেই এনআরসি করতে পারে। কেন্দ্র যদি মনে করে অনুপ্রবেশকারীর সংখ্যা দেশে প্রচুর সংখ্যায় বেড়ে গিয়েছে, তারা এদেশের নাগরিক না হওয়া সত্ত্বেও যাবতীয় প্রকল্পের সুবিধা নিচ্ছে, অসংগঠিত ক্ষেত্রে কাজ করছে বলে ট্যাক্স দিচ্ছে না এবং ভারতীয়দের অধিকারে ভাগ বসাচ্ছে, তাহলে কেন্দ্রীয় সরকার এনআরসি করতেই পারে। আইনই তাদের এই সংস্থান করে দিয়েছে। কোন আইন? নাগরিকত্ব সংশোধনী আইন 2003। সেই সময় সংশোধনীর পর 14 এ ধারা যুক্ত হয়েছিল আইনে, সেখানেই বলা হয়েছিল এনআরসির কথা, সরকারি পরিভাষায় যাকে বলে এনআরআইসি বা National Register of Indian Citizens, NRIC। আর তা কাদের পরিচালনায় হবে? ন্যাশনাল রেজিস্ট্রেশন অথরিটি, যা গঠন করবে কেন্দ্রীয় সরকারই। তখন এই আইন পাশ করার সময় তো কোনো সমস্যা হয়নি। লোকসভায় বিল পাশ হয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রক সংক্রান্ত সেই বিল স্ট্যান্ডিং কমিটিতে গিয়েছে, সেখানে সায়ও মিলেছে। তখন স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান ছিলেন প্রণব মুখোপাধ্যায়, প্রণব মুখার্জি। তার নেতৃত্বাধীন স্ট্যান্ডিং কমিটি জানিয়ে দিয়েছিল অনুপ্রবেশ রুখতে এনআরসি দরকার, এনআরসি খুব জরুরি। সংসদেও কিন্তু এর বিরোধিতায় মারাত্মক কোনো রকম আলোচনা হয়নি। দুজন মাত্র সাংসদ এই বিষয়ে মুখ খুলেছিলেন। পশ্চিমবঙ্গ থেকে রাজ্যসভায় নির্বাচিত নির্দল এমপি শঙ্কর রায় চৌধুরী এবং আসাম থেকে রাজ্যসভায় নির্বাচিত মনমোহন সিং।
তিনি তখন রাজ্যসভার বিরোধী দলনেতা, পরের বছর প্রধানমন্ত্রী হতে পারেন এমনটা তার ভয়ানক শুভাকাঙ্ক্ষীও ভাবছিল না। কিন্তু তিনি বলেছিলেন, কারণ উদ্বাস্তুদের যন্ত্রণা মনমোহন সিং বুঝতেন। দেশভাগ দেখেছিলেন তিনি, পাঞ্জাবের সুফলা মাটি রক্তে লাল হতে দেখেছিলেন তিনি, ধর্মের নামে, বিভাজনের নামে ধর্ষণ, হত্যালীলার সাক্ষী তিনি। আর রাজ্যসভার সাংসদ হিসাবে অসম থেকে নির্বাচিত যে তিনি, সেখানেও সমস্যা উদ্বাস্তুর, এক টুকরো জমির সমস্যা, অস্তিত্বের সমস্যা, বেঁচে থাকার সমস্যা। তাই তিনি বলেছিলেন, সংসদে দাঁড়িয়ে কেউ গা করেনি। তখন আমাদের বাংলায় বামেদের রাজত্ব, লোকসভায় সিপিএমেরই সাংসদ সংখ্যা তখন 21টা, এছাড়া শরিক দলগুলোর আরও 8টা, কেউ কিন্তু রা কাড়েননি সংসদে। তৃণমূল কংগ্রেসেরও তখন এমপি সংখ্যা কিন্তু 8টা ছিল। কেনই বা তাঁরাও প্রতিবাদে গর্জে ওঠেননি? কেন বলেননি উদ্বাস্তুদের সমস্যার কথা? আসলে সেই সময় এনআরসিকে সমস্যা বলে মনেই হয়নি কোনো দলের, কোনো সাংসদের। বরং মনে হয়েছিল যে অনুপ্রবেশকারীরা হটে গেলে আমাদের দেশের মানুষ বেশি করে সুযোগ সুবিধে পাবে, আমাদের করের টাকায় অন্য দেশ থেকে আসা লোকজনকে লালন পালন করতে হবে না। এবং আরেকটা মোক্ষম যুক্তি ছিল, সেটা হচ্ছে তখন বিভাজন ছিল না। হিন্দু মুসলিম ধর্মের ভিত্তিতে সমাজের মাঝ বরাবর একটা দেওয়াল তখন তুলে দেয়া হয়নি। তখনও নাগরিকত্ব সংশোধনী আইন 2019 পাশ হয়নি। তখন আইনি পরিভাষায় ঘোষণা করা হয়নি যে অমুসলিমরাই শুধু শরণার্থীর মর্যাদা পাবেন, মুসলিম মাত্রেই হবেন অনুপ্রবেশকারী। তখনও বিহারের এসআইআর দেশটাকে নরককুণ্ডের মতো আগ্নেয়গিরির উপর বসিয়ে দেয়নি। মানুষের ভরসা ছিল তখন সরকারের উপর। আর এখন ভরসা শব্দটাই আর সরকার বা শাসকের জন্য প্রযোজ্য নয়। পুরোটাই বদলে গিয়েছে ভক্তি এবং অভক্তিতে। বিহারে হাজারে হাজারে অভিযোগ জমা পড়েছে, বেঁচে থাকতেও কারো নাম বাদ গিয়েছে, হাজিরা দিয়েও কোনো রকম সুরাহা হয়নি, কোনো পরিযায়ী শ্রমিক ওই পর্বে বাড়ি ফিরতে পারেননি বলে তার নামও তালিকায় ওঠেনি, স্ত্রীর কথাও কেউ বিশ্বাস করেনি, কোনো গ্রামে বিলও পৌঁছয়নি। অপেক্ষায় থাকতে থাকতে গ্রামবাসীরা দেখেছেন বেরিয়ে গিয়েছে ভোটার তালিকা, কিন্তু সেখানে কারো নাম নেই। কাকতালীয়ভাবে ওই বাতিল ভোটারদের অধিকাংশই যদি মুসলমান হয়ে থাকেন, তাহলে কি সত্যিই আর ভক্তি আসবে? ভরসা তো বহু দূরের গ্রহ। তাই মানুষ যদি মনে করে এই এসআইআর এর তালিকা ধরেই অদূর ভবিষ্যতে এনআরসি হবে, তলে তলে তারই প্রস্তুতি চলছে, এই তালিকার ভিত্তিতেই ঘাড় ধাক্কা দিয়ে দেশ ছাড়া করা হবে সালমা বিবি, কেশব দণ্ডপাটদের, অন্যায় ভাবছেন কি তারা? মোটেই নয়। আরও যুক্তি চাই, সেও আছে। যেমন এসআইআর এ গুরুত্বপূর্ণ হয়ে ওঠা দুটো বছর, 1987 সাল এবং 2004 সাল। কেন? দেখে নেওয়া যাক। 1 নম্বর প্রশ্ন হচ্ছে, নির্দেশিকায় বলা হয়েছে 1987 সালের আগে যাদের জন্ম তাদের কোনো নথি কিন্তু দিতে হবে না, শুধু ইনিউমারেশন ফর্মটা ফিল আপ করলেই হবে। কেন? উত্তর হচ্ছে সংশোধিত নাগরিকত্ব আইন 2003 অনুযায়ী 1987 সালের 1 জুলাইয়ের আগে ভারতের মাটিতে জন্মানো প্রত্যেকেই আসলে জন্মসূত্রে নাগরিক। তাই এসআইআরেও তাদের থেকে কোনো নথি চাওয়াই হচ্ছে না। ধরে নেওয়া হচ্ছে হয় তাদের নাম 2002 সালের ভোটার তালিকায় রয়েছে, না হলে তাদের বাবা, মা, ঠাকুরদা, ঠাকুমা কারো নাম তো রয়েছেই। বস্তুত সেটাই হচ্ছে। 2 নম্বর প্রশ্ন হচ্ছে 1987 সালের পর যাদের জন্ম তাদের বাবা অথবা মা যে কোনো একজনের নাম 2002 সালের তালিকায় থাকতে হবে। সাথে সাথে নির্দেশিত নথিগুলোর যে কোনো একটা নথি দেখাতেও হবে। কেন? উত্তর হচ্ছে আইন অনুযায়ী 1987 সালের 1 জুলাই থেকে 2003 সালে নাগরিকত্ব সংশোধনী পর্যন্ত যারা ভারতে জন্মেছেন তারা কিন্তু আর জন্মসূত্রে নাগরিক নন। তাদের বাবা অথবা মা যে কোনো একজনকে ওই সময় ভারতের নাগরিক হতেই হবে, তবেই তারা জন্মসূত্রে নাগরিকত্ব পাবেন। 3 নম্বর প্রশ্ন হচ্ছে 2004 সালের পর যারা জন্মেছেন তাদের প্রত্যেককেই নিজেদের তো বটেই, নিজের বাবা এবং মা দুজনেরই নাগরিকত্বের নথি পেশ করতে হবে। কেন? উত্তর হচ্ছে নাগরিকত্ব সংশোধনী আইন 2003 প্রণয়নের পর যারা এদেশে জন্ম নিয়েছেন তাদের বাবা এবং মা দুজনকেই সেই সময় ভারতের নাগরিক থাকতে হবে, আইনত থাকতে হবে, তবেই তারা জন্মসূত্রে নাগরিকত্ব পাবেন, নতুবা নয়। অর্থাৎ অঙ্কটা একেবারে স্পষ্ট, গোটা খেলাটাই চলছে নাগরিকত্ব সংশোধনী আইন 2003কে ঘিরে। প্রত্যেকটা নির্দেশিকা, প্রত্যেকটা সমীকরণ সেই মতোই সাজানো হয়েছে। এই অনুযায়ী নাগরিক চিহ্নিত হয়ে গেলে শুরু হবে পরের রাউন্ড। কারণ মনে রাখতে হবে 2004 সালেই কিন্তু সংশোধনীতে যুক্ত হয়েছিল 14-এ ধারা, এনআরসির জন্য সরকারকে ছাড়পত্র দেওয়ার দ্বারা। নতুন করে লেখা শুরু হয়ে গিয়েছে ইতিহাস, বিভাজনের ইতিহাস। কেউ কিছু বলতে পারবে না, কারণ সবটাই তো সংবিধানে আছে। কেউ কিছু বলতে পারবে না, কারণ সবটাই আইন মাফিক হচ্ছে। কেউ কিছু বলতে পারবে না, কারণ এই জনপ্রতিনিধিদের আমরাই নির্বাচিত করে পাঠিয়েছি দরবারে। কিন্তু এরা ভুলে যাচ্ছে উদ্বাস্তু মানেই অনুপ্রবেশকারী নয়, আর শরণার্থী মানেই অমুসলিম নয়। এই কাঁটাতারটুকু বাদ দিলে ওই পাকিস্তান, ওই আফগানিস্তান, ওই বাংলাদেশটাও অচেনা নয়। স্বদেশ মানে শুধু ধর্ম নয়, ভাবতে হবে স্বদেশ মানে মানুষও। একদম শেষে বলি, আমাদের এই ভিডিওর বিষয়বস্তু ভালো লেগে থাকলে ইউটিউবে নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন, আর ফেসবুকে ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকুন। বিশেষ করে এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, যাতে মানুষের কাছে পৌঁছায়। আর মন্দ লেগে থাকলে অবশ্যই সঠিক তথ্য এবং গঠনমূলক মন্তব্য করে, সঠিক তথ্যের সাথে গঠনমূলক মন্তব্য করে আমাদের সংশোধন করে দেওয়ার চেষ্টা করুন। কোনো রকম গালিগালাজ, অবাঞ্ছিত কোনো শব্দ, বিদ্বেষমূলক কোনো মন্তব্য করবেন না, আমরা তাহলে মাথা পেতে গ্রহণ করব। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন। ধন্যবাদ।